দুর্ঘটনায় মারা গেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গ। ফের ভারতীয় সঙ্গীত অঙ্গনে আবারও শোকের ছায়া। স্কুবা ডাইভিং বা পানির নিচে অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে সাঁতার করতে গিয়ে গুরুতর আহত হয়ে মারা গেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 52 বছর। ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে এ তথ্য। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করার সময় আহত হলে তড়িঘড়ি করে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে নেওয়া হলে শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন। গায়কের মৃত্যুর খবর পেয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে জুবিনের স্ত্রী গরিমা গর্গ। দীর্ঘ সঙ্গীত জীবনে টলিউড ও বলিউডের বেশ কিছু সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন তিনি। বলিউড অভিনেতা ইমরান হাশমির গ্যাংস্টার ছবির ইয়া আলী শিরোনামের গানটি গোটা ভারতে আলোড়ন তৈরি করেছিল। জানা গেছে, নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেখানেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারা বিশ্ব দরবারে তুলে ধরা হয়। এই উৎসবের মাধ্যমে দেশটির উত্তর পূর্ব অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত, হস্তশিল্প এবং খাবার প্রদর্শিত হয়। 1972 সালের 18 নভেম্বর ভারতের মেঘালয়ের তুরায় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন জুবিন। তাকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজপুত্র বলা হয়। জুবিন তামুলপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং বি বড়োয়া কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2011 সালে গায়ককে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোর ওক ব্রুকে আসাম কনভেনশন কর্তৃক বর্ষসেরা শিল্পী হিসেবে সম্মানিত করা হয়। 2024 সালে তাকে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্মানীয় সূচক doctor of literature degree প্রদান করে।